জিন্দাবাদ জিন্দাবাদ ইন্ডিয়ান আমরা তো আইএসএফ সৈনিক যদি আমরা হন আমার চেয়ারম্যান স্টেজে বসে আছেন তানার কথা মতো আমরা যারা বিধানসভায় দায়িত্বে আছি আমাদের আপনাদেরকে অনুরোধ করে বলছি আপনাদেরকে আপনারা জায়গায় বসে পড়ুন এই বাম দিকটা একটু ছেড়ে দিয়ে আমরা আগিয়ে যান সামনে যান আমার সবাইকে দেখা সুযোগ করে দিন আপনারা তো আইএসএফ এর সৈনিক আপনারা আমরা শৃঙ্খলাবদ্ধ দল আপনারা একটু আমাদের কথা শুনুন একটু এগিয়ে যান সবাইকে দেখা সুযোগ করে দিন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের যে আপনারা একটু বাইরে গেলে ভালো এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির সদস্য অনির্বাণ তলাপাত্র মহাশয় ধন্যবাদ উপস্থিত সকলকে সবার প্রথমে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য অভিনন্দন সংগ্রামে হ্যালো ইতিমধ্যে আমাদের এই সভাতে উপস্থিত হয়ে গেছেন আমাদের দলের চেয়ারম্যান মাননীয় নৌচাঁদ সিদ্দিকে তার বক্তব্য শোনার জন্য আজকে এই জনসমাগম তাই এখানে আলাদা করে বেশি কিছু বলার জায়গা নেই শুধু দুটো কথা আজকে এই জনসভায় আপনাদের সামনে আমরা রাখতে চাই যে উনিশশো সালে আমাদের এই দেশ স্বাধীন হয়েছিল সাতচল্লিশ সালে দেশ স্বাধীন হওয়ার পর থেকে বিগত এত বছর ধরে আমাদের রাজ্যে এবং আমাদের দেশে যতগুলি সরকার নির্বাচিত হয়েছে প্রত্যেকটি সরকার নির্বাচনের আগে তারা যে প্রতিশ্রুতি দেয় যে কসম খায় তার মধ্যে সব থেকে বেশি থাকে যে প্রত্যেকটা সরকারই নাকি তারা ক্ষমতায় এসে এই দেশের এই রাজ্যের পিছিয়ে পড়া গরিব মেহনতি মানুষের জন্য তারা নাকি কাজ করবে গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ থেকে শুরু করে এই ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতারা সে যে কোনো রাজনৈতিক দল হতে পারে তারা বলে গেছে যে আমাদেরকে ভোটে জিতিয়ে ক্ষমতায় আনো আমরা তোমাদেরকে দুবেলা খাবারের ব্যবস্থা করব আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে পড়াশোনার ব্যবস্থা করে দেবো আমরা তোমাদের বাড়ির ছেলে মেয়েদেরকে কাজের সুযোগ করে দেব দেশের উন্নয়ন করব রাজ্যের উন্নতি করব হাসপাতাল তৈরি করব। স্কুল কলেজ তৈরি করব। সরকারি পরিষেবার এত রকমের প্রতিশ্রুতি গত পঁচাত্তর বছরের বেশি সময় ধরে যদি সত্যি কোন সরকার করত তাহলে বলুন তো আজকে আমাদের এই একশো চল্লিশ কোটি দেশে আজকে সত্তর শতাংশের বেশি মানুষ আশি কোটির বেশি মানুষ তারা এখনো আট পেটাকে দিন গুজরান কেন করছে এর জবাব আজকে সরকারকে দিতে হবে না আজকে দিতে হবে প্রত্যেকটা সরকারকে যে কটি রাজনৈতিক দলের সরকার এই রাজ্যে হোক বা এই কেন্দ্রে হোক তাদেরকে আজকে জবাব দিতে হবে যে তোমরা এত এত প্রকল্প করে যাচ্ছ তারপরে আমাদের দেশের এই গরিবী এই গরিবী মিটছে না কেন কেন এখনো আজকে আমাদের এই রাজ্য পশ্চিমবঙ্গ এই ডায়মন্ড হারবার এই ডায়মন্ড হারবারের ব্লকে ব্লকে কোনায় কোনায় গ্রামে গ্রামে প্রত্যেকটা বাড়িতে এখনো কেন মানুষকে জন্মজুরির কাজ করে তাদের পেট ভরতে কেন তাদেরকে সরকারি চাকরি দেওয়া যাচ্ছে না এই প্রশ্ন আজকে তো করতে হবে আর এই প্রশ্ন আজকে যে দল করছে সেই দল হল আর এই প্রশ্ন আজকে ভেবে দেখুন পশ্চিমবঙ্গ বিধানসভাতে আমাদের আইএসএফ এর কিন্তু এই একটা এমএলএ এল এ গোটা রাজ্যকে কাটিয়ে রেখে দিয়েছেন তার সব থেকে বড় কারণ কি জানেন তার কারণ আজকে ভাঙড়ের এমএলএ এলএ হয়েও নসাদ ভাইজান আমাদের চেয়ারম্যান তিনি গোটা রাজ্যের মানুষের সমস্যার কথা ওই বিধানসভাতে তুলছেন আর যখন বিধানসভাতে প্রশ্ন হচ্ছে তখন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পর্যন্ত মুখ লুকাতে ব্যস্ত হয়ে যাচ্ছেন আজকে নওয়াজ সিদ্দিকি বিধানসভায় দাঁড়িয়ে যখন প্রশ্ন করছেন যে কেন এই মুড়িগঙ্গার চর এই চরের সমস্যা কেন মিটবে না যখন প্রশ্ন করছেন যে বছরের পর বছর ধরে প্রতিশ্রুতির পরেও সুন্দরবনের নদীবাদের সমস্যা কেন মিটছে কেন উত্তরবঙ্গের জনজাতি মানুষদের সঙ্গে অবিচার করা হচ্ছে লাগাতার তখন সেই প্রশ্নের উত্তর দেওয়ার মতো ক্ষমতা আমাদের রাজ্যের পিসিমনির ভাই নেই আর তাই নেই বলে আজকে এই ডায়মন্ডে যখন জনসভার ডাক দেওয়া হয় তখন তার আগে থেকে ডায়মন্ডের ঘরে ঘরে গিয়ে হুমকি রাজনীতি করে এই তৃণমূল কংগ্রেস শাসক দল আমরা বিনীত স্বরে এই মাইকের মাধ্যমে যাদের কাছে আমাদের আওয়াজ পৌঁছচ্ছে তাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে আপনারা না যে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে আমাদের গলায় আওয়াজ পৌঁছচ্ছে তাদের কাছে আমরা অনুরোধ করতে চাই আবেদন করতে চাই যে আপনারা যারা গ্রাউন্ডে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস করছেন যারা আপনারা ওই গাছ ফুলের নিয়ে আপনারা লাগাচ্ছেন মাথায় ফেটটি বেঁধে গরিব মানুষগুলোর টাকা চুরি করছেন তাদের বাড়িতে গিয়ে ভাঙচুর করছেন আপনারা ভাবুন আজকে এই তৃণমূল কংগ্রেসের যে নেতারা ছেলে পড়ছে আজকে এই শেখ শাহজাহান বেতাজ পালিয়ে বেড়াচ্ছে আজকে পীড়া দাকিম বলে দিয়েছে যে শাহজাহান অন্যায় কাজ করেছে আজকে তৃণমূলের যে নেতারা দুর্নীতিগ্রস্ত তাদের পাশে তৃণমূল দাঁড়াচ্ছে না আপনারা ভাবছেন আপনাদের পাশে এলাকার আপনারা যারা গুন্দামি করছেন আপনাদের পাশে দল থাকবে আপনাদের পাশে দল থাকবে না আর তাই সত্যের পথে আপনারা চলুন রাজনীতি করতে এসছেন গরিব মানুষের জন্য কাজ করুন সেই আদর্শের জন্য কাজ করুন এবং এই অঞ্চল শুধু নয় গোটা রাজ্যে আইএসএফের পতাকা এসে এই রাজ্যের যে পিছিয়ে পড়া মেয়নতির মানুষ খেটে খাওয়া মানুষ তাদের রাজনীতিকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের সাথে ও কাজ করার জন্য এই বাংলাকে সোনার বাংলা তৈরি করার জন্য এবং সর্বোপরি আগামী দিনে দেশের সংসদে এই ডায়মন্ড হারবার শুধু নয় গোটা রাজ্যের পিছিয়ে পড়া মেহনতি মানুষের ভাষাকে পৌঁছে দেওয়ার জন্য স্বরকে পৌঁছে দেওয়ার জন্য আইএসএফের যে রাজনীতি নজর সিদ্দিকির যে রাজনীতি আইএসএফ এর যে আদর্শ সেই আদর্শকে নিয়ে আপনারা এগিয়ে যাবেন আমরা এগিয়ে যাব নিশ্চিতভাবে ভাবে আগামী দিনে আমরা আরো বড় জনসভার মধ্য দিয়ে আমাদের এই বার্তা এই রাজ্যের কোনায় কোনায় পৌঁছবো এই আশা ভরসা আপনাদের সকলকে আরো একবার আইএসএফ দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কমিটির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম মিন ক্লাব জিন্দাবাদ আইএসএফ জিন্দাবাদ যারা আসছেন ওখানে থেকে যান ওখানে বসে যান আসবেন না ভিতরে আসবেন না দয়া করে কথা শুনুন এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের জেলা কমিটির অন্যতম সদস্য হাল্লার মহাশয় মঞ্চে উপবিষ্ট চেয়ারম্যান তথা পশ্চিমবঙ্গ বিধানসভার একমাত্র বিরোধী বিধায়ক মাননীয় নশ সিদ্দিকী মহাশয় জেলার অন্যান্য নেতৃবৃন্দ এবং আজকের সমবেত আমার সামনে উপস্থিত একটা স্বৈরতন্ত্রী সরকারকে হটানোর জন্য যারা শাসক দলের রক্তচক্ষুকে উপেক্ষা করে সেই লড়াকু সৈনিক বৃন্দ পশ্চিমবঙ্গের বুকে এক বিশ্বের সেরা স্বৈরতন্ত্রী সরকার চলছে আমি ইতিহাসের শিক্ষক আমি ইতিহাস পড়েছি সারা জীবন চর্চাও করেছি এবং জ্ঞান হওয়া থেকে রাজনীতির সঙ্গে যুক্ত এই সত্তর বছর বয়স পর্যন্ত আমি ইতিপূর্বে এমন স্বৈরাচারী সরকার আর দেখিনি সেই স্বৈরাচারী সরকারটা কিসের জন্যে সেই স্বৈরাচারী সরকার প্রতিষ্ঠা করেছে চোরতন্ত্র বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের একটি রাজ্যে প্রতিষ্ঠা করেছে গণতন্ত্রের জায়গায় চোরতন্ত্র লুটেরা তন্ত্র এবং সেটা সম্পূর্ণ এই শাসক তথা ব্যক্তিগত স্বার্থে আমার পূর্বের বক্তা বলছিলেন শেখা শাহজাহানের কথা এরকম বেশ কিছু প্রত্যেকটা এলাকায় সামন্ততান্ত্রিক কায়দায় রকম জমিদার তারা তৈরি করে রেখেছে যারা যাদের অবস্থা এই দলে আসার আগে শোচনীয় অবস্থা যারা কেউ ঠেলায় করে রোল বিক্রি করতেন কেউ রাস্তার ধারে বসে কাটা তেল বিক্রি করতেন এখন তারা হাজার হাজার কোটি টাকার মালিক দামি দামি গাড়ি ছোড়ে তারা এলাকায় জমিদার আর তারা এই লুটেরা তন্ত্রকে বজায় রাখার জন্যে তারা নিজেদের আন্ডারে চার পাঁচশো করে গুন্ডা ফুসে রেখেছে যাদের মাসিক মাইনে দিতে হয় কুড়ি পঁচিশ হাজার টাকা করে কোথা থেকে আসছে এই টাকা যাতে এক একটা পঞ্চায়েতে প্রতি বছর আট থেকে দশ কোটি টাকা বরাদ্দ হয় তেমনি কেন্দ্রীয় এবং রাজ্যের যোজনা করে যে সব বরাদ্দ সেই সব বরাদ্দ থেকে লুট করে এই টাকা তারা সংগ্রহ করছে এবং দিদিমণির নির্দেশে পঁচিশ পঁচাত্তর ভাগের চুক্তিতে তিনি বলেছিলেন লুটের পঁচাত্তর ভাগ আমাকে পাঠিয়ে দাও পঁচিশ ভাগ তোমরা রাখো এই পঁচিশ পঁচাত্তরের চুক্তিতে তারা কাজ করে যাচ্ছে এবং সেই লুটের টাকার একটা সামান্য অংশ তারা খরচ করে এলাকায় বোমা বন্দুকের পাহাড় জমিয়েছে এবং মস্তান গুন্ডা বাহিনী পুষে রেখেছে এবং এলাকার পুলিশ থেকে শুরু করে পুলিশ অধিকর্তা থেকে শুরু করে প্রশাসন তারা হাতের কবজায় রেখেছে আমি পুলিশ বন্ধুদের বলবো আপনারা জনগণের ট্যাক্সের টাকায় আপনাদের মাইনে হয় আপনারা শুধু তৃণমূলের টাকায় আপনারা পোষিত নন সুতরাং জনগণের প্রতি আপনারা আইনের রক্ষক জনগণের প্রতি আপনাদের দায়বদ্ধতা থাকে আপনাদের ছেলেমেয়েরা আগামী ভবিষ্যতে প্রস্তাবে এই ব্যবস্থা চললে আমরা আমি একটা উদাহরণ দেব রুশ যার যখন সৈন্যতন্ত্রী রুশ যার যখন পেট্রোগ্রাফ শহরে শ্রমিক বিদ্রোহ দমনের জন্য সেনা পাঠিয়েছিলেন তখন ওই সৈন্যবাহিনী যদি তারা ওই বন্দুকের নলা রুশ যারের দিকে ঘুরিয়ে না ধরতেন তাহলে বিশ্বের মহান বলসেবিক বিপ্লব হতো না তাই আমি পুলিশ বন্ধুদের বলবো প্রশাসনের বন্ধুদের বলবো বিডিও এসটিওদের বলবো দেশের ভবিষ্যতের জন্য আপনারা এই লুটেরা তন্ত্রকে আর প্রশ্রয় দেবেন না আপনারা এই লুটেরা তন্ত্রকে নির্মূল করার জন্য আপনারাও এগিয়ে আসুন সাথী আমরা এক মহাসন্ধিকণে পড়ে গেছি এদিকে শাসক দল তারা বিজেপি জুজু দেখাচ্ছে যে আমরা যদি না থাকি বিজেপি এসে যাবে কিন্তু পূর্ববর্তী বক্তারা বলেছেন যে বিজেপি এবং তৃণমূলের কতটা আতা আতা আজকের দিনের আলোর মতো পরিষ্কার এটা আর বুঝিয়ে বলার অপেক্ষা রাখে না আর একদিকে আমি দলিত আদিবাসী ভাইদের বলবো যে রাজনীতির সঙ্গে ধর্মকে মিশিয়ে আজকে দিনে যে জয় শ্রীরাম ধ্বনি আপনাদের দিয়ে দিয়েছে আপনারা যারা দলিত আদিবাসী তাদের এই জয় শ্রীরাম ধ্বনি দেওয়া মানে বিজেপি করা মানে নিজের পায়ে কুড়ুল মারা আমি ওই যারা জয় শ্রীরাম দিচ্ছে দলিত আদিবাসীদের গিয়ে বলি যাচ্ছা ভাই রামচন্দ্র তোমার দেবতা ঠিক আছে তিনি সম্মুখে কেন হত্যা করেছিলেন তখন বলে ওটা তো আমি ঠিক বলতে পারবো না আমি একদিন আমার স্টাফ রুমে এটা বলেছিলাম আর এস এর এই তিনটে জেলার যিনি দায়িত্ব আছেন ছিলেন ফিজিক্স টিচার তাকে প্রশ্ন করেছিলাম তিনি এগিয়ে গিয়েছিলেন আমি দলিত আদিবাসী বন্ধুদের বলছি রামচন্দ্র অনৈতিক ভাবে বালি এবং সুগ্রীবের মধ্যে বিশাল বাহুবলী দুই ভাই তাদের মধ্যে লড়াই লাগিয়ে দিয়েছিলেন এবং গাছের আগাল থেকে তিনি পালিবধ করেছিলেন তার ছেলে অঙ্গদ তিনি হলেন রামচন্দ্রের সেনাপতি প্রধান সেনাপতি তো আপনাদের পূর্বপুরুষ সম্ভব শূদ্র হয়ে অস্ত্র এবং শাস্ত্র চর্চায় এমন এক জায়গায় পৌঁছেছিলেন যা বিশ্বের আর তার ধারে কাছে কেউ পৌঁছতে পারত না তাই রামরাজত্বে অকাল মৃত্যু তোহাই দিয়ে ওই সম্ভবকে হত্যার নিধন দিয়েছিলেন রামচন্দ্রের গুরু এবং যে সেভাবে নয় তিনি যখন তপস্যায় বসেছিলেন অত্যন্ত অনৈতিক ভাবে পিছন দিক থেকে তার শিরোচ্ছেদ করা হয়েছিল নির্মম ভাবে তাই আমি দলিত আদিবাসী ভাইদের বলছি যারা আপনার পূর্বপুরুষকে হত্যা করে আপনাকে জয় শ্রীরাম ধনী ধরিয়ে দিচ্ছে আপনি তাতে গলা পাঠাচ্ছেন আপনি তাতে গলা ফাঠাচ্ছেন আর আপনাকে যারা সব কিছু দিলেন আপনার সমস্ত অধিকার যিনি ফিরিয়ে দিলেন আপনার ধর্মীয় অধিকার রাজনৈতিক অধিকার চাকরি করার অধিকার শিক্ষার অধিকার যিনি ফিরিয়ে দিলেন সেই বাবা সাহেব আম্বেদকর আপনারা জয় শ্রীরাম ধ্বনি দেওয়ার পরিবর্তে আপনারা জয় ভীম ধ্বনিতে এই আকাশ বাতাস মুখরিত করুন তারা তখন একটু হচ্ছেন সাথী আজকে রাজনৈতিক ময়দানে মানুষ কিন্তু সবাই কে চিনে নিয়েছে তাই আইএসএফ প্রতি দলিত আদিবাসী এবং সংখ্যালঘু সম্প্রদায় তারা একটা আগ্রহ নিয়ে তারা মুখিয়ে আছে আমাদের সেই আগ্রহকে তারা একটা আশার আলো দেখেছে আগামী দিনের ভবিষ্যতের একটা স্বপ্ন তারা দেখেছে আমাদের প্রত্যেকের কাছে যেতে হবে বেশি করে দলিত আদিবাসী বন্ধুদের এই আইএসএরের আওতায় মুক্ত করতে হবে অনেকে এটাকে সাম্প্রদায়িক আখ্যা দিচ্ছে কিন্তু আমাদের রাজ্য কমিটিতে অর্ধেকেরও বেশি অমুসলিম সদস্য রয়েছেন এটা কোনো সাম্প্রদায়িক দল নয় সুতরাং বেশি করে দলিত আদিবাসীদের আমাদের এই আই পতাকাতলে পতাকা তলে সামিল করতে হবে যাতে আগামী দিনে ছাত্র যুব মহিলা এবং সমস্ত মানুষের স্বপ্নকে আমরা সফল করতে পারি তাদের হকের দাবি আদায় করতে পারি তাদের গণতান্ত্রিক অধিকারকে পুনঃপ্রতিষ্ঠিত করতে পারি এই কটি কথা বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আইএসএফ জিন্দাবাদ ধন্যবাদ আমাদের জেলা কমিটির সহকারী সভাপতি মেঘনাথ বাবুকে বঞ্চিত বুকে পঞ্জিত ভাতা বসি আছে অভিযান ইয়াদের মাঝে নিতে হবে পথে দিতে হবে অধিকার সেই বঞ্চিত মানুষের মুক্তির সূর্য আমাদের সবার নেতা প্রিয় নশাস্ত্রীর দিকে ভাই যান আমাদের ডায়মন্ড আবার ব্লকের পক্ষ থেকে মানপত্র দিচ্ছেন জেলা সহকারী সভাপতি প্রথমে পড়ে শোনাচ্ছেন তারপর ওনাকে দিচ্ছেন সাদ শাহ সুদী সোনামধন্য আইএসএফ এর কর্মীবৃন্দ শ্রদ্ধাঞ্জলি পীরজাদা মোহাম্মদ নৌসাদ সিদ্দিকী মানুষ হলো পৃথিবীর শ্রেষ্ঠ সমাজবদ্ধ জীব আপনার দীর্ঘ রাজনৈতিক জীবনে সমস্ত শ্রেণীর মানুষকে একসাথে চলার মন্ত্র শিখিয়েছেন শিখিয়েছেন ন্যায়ের পথে থেকে উন্নত সমাজ গঠন সমাজের প্রতিটি মানুষের সঙ্গে আপনার সহজ সরল আলাপচারিতা প্রকৃত মানববন্ধনের বার্তা বহন করে আপনার এই বন্ধুসুলভ আচরণ আগামী দিনে পাতে হোক এই কামনা করি আপনার ন্যায় একজন বহুমুখী প্রতিভাবন ব্যক্তিত্বের জন্য সমাজ পুলকিত ও গর্বিত আমরা আজ আপনাকে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে নিজেরাই ধন্য হতে চাই বিধানসভা কমিটি কমিটি নাগা অঞ্চল কমিটি মানপত্র তুলে দিচ্ছেন জেলা সহকারী সভাপতি শাহ মহাশয় এখন আমি মাইক্রোফোন তুলে দিচ্ছি আপনারা যার কথা শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন আমাদের প্রিয় ভাঙড়ের বিধায়ক দলের চেয়ারম্যান নওসাদ সিদ্দিকি ভাইজানা ভাই যারা দূরে আছেন আপনাদের পেছনেও লোকজন আছে আপনার একটা বসে যান নাহলে একটা পিছিয়ে যান ওই পিছনের লোকগুলোকে সামনে দিয়ে দেন দুটোর মধ্যে একটা কাজ করো ভাই যারা আছেন আপনারা একটা পিছিয়ে যান তাহলে আপনাদের পিছনের লোকগুলোকে সামনে দিয়ে দেন তাহলে ওখানে বসে যান দেখতে ভালো লাগবে আপনার মায়ের এদিকে চলে আসুন দেখতে পাবেন তাহলে দিকটা সামনের দিকটা চলে আসুন মায়ের ওখানে বসে যান মায়েরা যারা এসেছেন বসে যান যারা এসেছেন এই শাসকের রক্ত উপেক্ষা করে আমাদের প্রোগ্রাম করতে দেবে না বলে প্রচুর ডিস্টার্ব করা হয়েছে গতকালকে আমাদের কর্মীর মেরে হাতে এরা প্রচারে গিয়েছিল মারধর করেছে একে অটো টটো ভাঙচুর করেছে আজকে প্রোগ্রাম করতে ডিস্টার্ব করবে বলে বিভিন্ন জায়গায় ছোট বড় প্রোগ্রাম নাবিয়েছে শুনেছি নাকি কোথাও আটকাচ্ছে যাই করুক না কেন আমি একটা জিনিস কি বুঝি জানেন আমার যা লোক প্রোগ্রামে আমাদের আসবে তার কয়েক গুণ বেশি ভোট বাক্সে যাবে কারণ কি স্বাভাবিকভাবে হয়তো ভয়কে রক্ত চক্ষুকে উপেক্ষা করে পারছে না ঠিক কথা কিন্তু ইভিএম মেশিনের সামনে তো গিয়ে শেয়ার ইভিএম মেশিন তৃতীয় কাউকে তো দাঁড়াতে দেবো না বিগত দিনে অভিষেক বাবু কি করেছে দেখার দরকার নয় আগামী দিনে নির্বাচন দু হাজার চব্বিশে নির্বাচন হবে ইভিএম মেশিনের সামনে ভোটার আর ইভিএম মেশিন থাকবে তৃতীয় কাউকে দাঁড়াতে সেখানে দেবে না ইচ্ছা হলে আইএসএফ কে ভোট দেবে ইচ্ছা না হলে আইএসএফ এর বিপক্ষে ভোট দেবে অভিষেক বাবুর বিশ্ব করে কোন লোককে দাঁড় করাতে পারবে না এটা আমি চ্যালেঞ্জ দিয়ে গেলাম আর এই দুর্নামি মস্তানি ধমকানু চমকানু মানুষের অধিকার লুট করে নিও এর বিরুদ্ধে ভোট আগামী চব্বিশে ইভিএম মেশিনে জবাব দিতে হবে কি প্রস্তুত আছেন তো নাকি মায়েরা প্রস্তুত আছেন তো নাকি আমি ভেবে পাচ্ছি না কদিন আগে গণতন্ত্রের বুড়িয়া উড়াচ্ছিলেন অভিষেক বাবু গণতন্ত্রের বুলিয়া উড়াচ্ছিলেন যে গণতান্ত্রিক রাষ্ট্রে যে যেখানে পারে সেখানে কন্টেস্ট করতে পারে কদিন আগে শুনছিলাম আর হাসছিলাম যাদের হাতে গণতন্ত্র সব থেকে বেশি আক্রান্ত তারাই বেশি আবার গণতন্ত্রের বুলিয়া উড়াচ্ছে কি বলছিল যে মোদীজি এসে কন্টেস্ট করুক হান করুক অনেক কথা বলছিল ব্যাপারটা হচ্ছে গতকাল থেকে যে ঘটনা ঘটছে অভিষেক বাবুর কি কানে যায়নি তিনি তিনার দলের দামাল ছেলেগুলোকে কেন আটকাচ্ছেন না তবে একটা কথা বলে রাখি সে যারা এখানে চড়ানোর নেতা যারা ডিস্টার্ব করছে সাজান শেখের মতো আপনারা বড় নেতা নয় অনুব্রত বাবুর মতো কিন্তু আপনারা বড় নেতা নয় আর ধরলে আমরা কিন্তু অভিষেক বাবুকে ধরবো না যে আমার ভাইকে ডিস্টার্ব করেছে তাকেই কিন্তু আমরা ধরবো এটা মাথায় থাকে জানো জবাবকে আপনার কাছ থেকেই নেব আমি ভেবে পাচ্ছি না গণতন্ত্রের বুড়ি আওড়াচ্ছে আর গণতন্ত্রকে হত্যার খেলায় এরা মেতে উঠেছে গণতান্ত্রিক রাষ্ট্র মানুষের অধিকার আছে মানুষ যাকে চাইবে তাকে ভোট দেবে যার মিটিং মিছিল ইচ্ছা যাবে তার মিটিং মিছিলে যাবে এটাই তো গণতান্ত্রিক রাষ্ট্র এটা তো ডেমোক্রেসি কিন্তু এই ডেমোক্রেসিতে আমরা কি দেখছি নামে ডেমোক্রেসি দিয়ে রেখে দিয়েছে পিসি ভাইপো ছাড়া আর কোথাও যাওয়া যাবে না সময় এসেছে পিসি ভাইপোকে একসাথে কালীঘাটে পাঠাতে হবে সময় এসেছে সত্যি আমি অবাক হয়ে যাচ্ছি আমরা স্বাধীন দেশে বসবাস করছি তো নাকি স্বাধীন বাংলা কি তো না পরাধীন দেশ দিন বাংলায় আমরা বসবাস করছি বিরোধী রাজনৈতিক দল করার জন্য কোন সময় পুলিশকে চাপ দিয়ে ধমকানো চমকানো হচ্ছে কোন সময় মস্তানকে দিয়ে মারধর করানো হচ্ছে কোন সময় মিথ্যা কেস দেওয়া হচ্ছে বিভিন্ন ভাবে ডিস্টার্ব করা হচ্ছে তবে একটা কথা আমার আগে মাস্টার সাহেব বললেন ঐতিহাসিক বিপ্লবের কথা বললেন আমি আপনাদের বলবো আপনাদের মাধ্যমে তৃণমূলই বন্ধুদের বলবো পৃথিবীর বিপ্লবের ইতিহাস গুলো দেখুন ধমকে চমকে সেনা দিয়ে পুলিশ দিয়ে গুন্ডা দিয়ে বিপ্লবকে আটকানো যায়নি ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট সেই সমাজ ব্যবস্থার বিপ্লব আনতে চলেছে দূষণ মুক্ত সমাজ ব্যবস্থা চাই শোষণমুক্ত সমাজ ব্যবস্থা চাই এর বিপ্লব আনতে চলেছে এই গুন্ডা মস্তান ধমকে চমকে আইএসএফ এর লড়াইকে আটকে রাখতে পারবে না হয়তো কিছু সময়ের জন্য আমার কর্মীর হাত হাত ভেঙেছে মারধর করেছে মিথ্যা কেস দিয়েছে এই সাময়িক সময়ের জন্য আমরা আপনাদের লক্ষ্যে অবিচল আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো সমাজকে দুর্নীতি মুক্ত মুক্ত করব বালি চোর গলু চোর কয়লা চোর চাকরি চোর যারা আছে তাদের হাত থেকে সমাজকে মুক্তি দেবো চাইছে পিসি বাইব হতে পারে ব্লকের নেতা হতে পারে পাড়ার নেতা হতে পারে যেই অঞ্চলের সাথে যুক্ত তাদের হাত থেকে সমাজকে মুক্তি দেব তার হাত থেকে সমাজকে মুক্তি দেব আমরা এখানে আজকে লক্ষ্যে নিয়ে এসেছি আজকে প্রোগ্রাম আমাদের কি আছে কেন্দ্রে যে বিজেপি সরকার আছে তার যে সাম্প্রদায়িক রাজনীতির বিরোধিতা করে এবং আমাদের রাজ্যে যে তৃণমূল কংগ্রেসের সরকার চলছে তার দুর্নীতি অপশাসন এবং বিরোধী কণ্ঠকে যে রোধ করার চেষ্টা চলছে এর বিরুদ্ধে আমাদের জনসভা আমি ধন্যবাদ জানাই এত মানুষ উপস্থিত হয়েছেন এত ভয়কে অপেক্ষা করে অবাক লাগছে কোথায় ফোন করতে গেলে কমুককে বলতে হবে কোথায় ফোন করতে গেলে তামুককে জানাতে হবে সময় ঘনিয়ে এসেছে অপেক্ষা করুন আমরা ভুলে যাচ্ছি না এই ডায়মন্ড হারবারের কথা স্পেশাল ইকোনমিক জোন ফলতার কথা সেখানে এক তৃণমূলের বড় নেতা আছে স্পেশাল ইকোনমিক জোনটাকে শেষ করে দিচ্ছে আর মমতা ব্যানার্জি কালীঘাটে বড় বড় কথা বলছে তার ভাই বাবার ডায়মন্ড হারবার মডেলের কথা বলছে দুজন ধরাবে একসাথে কোন অংশে ছাড়া হবে না ওখানকার মানুষের জীবন জীবিকা আজকে বিপন্ন ওখানে নতুন কলকারখানা তো হওয়া তো দূরের কথা ওখান ওখানকার যারা ডেলেবার দিন মজুরি যারা কাজ করত তারা কাজ হারিয়ে হাহে তাদের দিন কাটছে আর মমতা ব্যানার্জি বা অভিষেক ব্যানার্জি বড় বড়